আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাড়ি কিনবেন, মাথায় প্রথম প্রশ্ন, রিকন্ডিশন নাকি ব্র্যান্ড নিউ? চলুন আসল হিসাব এখনই জেনে নিই। প্রথমে ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে শুরু করি। আসলে ব্র্যান্ড নিউ গাড়ির মজাই আলাদা, একেবারে নতুন, কোনো ঝামেলা নেই, মেনটেন্যান্সও অনেক কম। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হলো নতুন গাড়ির উপর ট্যাক্স অনেক বেশি, ফলে দাম দ্বিগুণ হয়ে যায়। যেটা জাপানে 15 হতে 20 লাখ টাকা, সেটা এখানে এসে আপনার 30 হতে 40 লাখ টাকা হয়ে দাঁড়ায়। রিকন্ডিশন গাড়ি তুলনামূলক দাম অনেক কম হয়ে থাকে। আর জাপানের ভালো রিকন্ডিশনাল গাড়ি বেছে নিলে আরামদায়ক ও টেকসই, এবং আপনার এগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো হয়ে থাকে, মানেও ভালো, আপনার টাকাও বাঁচে। এখন আপনার মাথায় প্রশ্ন হচ্ছে, এত ট্যাক্স দিয়ে আমি রিকন্ডিশন গাড়ি কেন কিনবো? আমি তো চাইলে ব্র্যান্ড নিউ গাড়ি নিতে পারছি। কিন্তু ব্র্যান্ড নিউ গাড়িতেও ট্যাক্স রয়েছে। রিকন্ডিশন গাড়ির তুলনায় ব্র্যান্ড নিউ গাড়িতে ট্যাক্স অনেক বেশি। তো আমাদের মতে আপনাদের জন্য রিকন্ডিশন গাড়ি নেওয়াটাই অনেক লাভজনক। দিন শেষে সিদ্ধান্ত আপনার। তবে বাংলার রাস্তায় বেশিরভাগ মানুষের ভরসার নাম এখন রিকন্ডিশনাল গাড়ি। খেয়াল করে দেখবেন, বাংলাদেশে বেশিরভাগ গাড়ি রিকন্ডিশন গাড়ি। আপনি শোরুমগুলোর কথা বলেন, সবগুলোতে ভিজিট করে দেখতে পারেন, আপনার বেশিরভাগই এগুলো জাপানের ইউজ করা রিকন্ডিশনাল গাড়ি আমদানি করে থাকে এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ইউজ হয় রিকন্ডিশনাল গাড়ি। আর ব্র্যান্ড নিউ গাড়ি খুবই কম, আপনি 100-এর 10% বলতে পারেন ব্র্যান্ড নিউ, আর 90% হচ্ছে যে আপনার রিকন্ডিশনাল গাড়ি।